কাজ আমাদের হচ্ছে, খুলতে হবে না বস। হ্যাঁ, উঠে একবার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সিদ্ধ ঢুকে উঠবে।
মারে সামান্য একটা হয়ে গেল।
আমরা কাজ করছিলাম, তখনই এই দলবল চলে আসলো। দেখুন,
মারলে মারলো না, চলো।
মারো দেখি এটা, আমি একটা পাঁচ মিনিটের ভিডিও করব। ভাই, ওই ভাই,
তারা কোথায় গেছে?
মারো এটা, মারো। ওরা যেখানে গিয়েছে গিয়েছে, মারো এটা। একদল বান্দর ওখানে বসে আছে হনুমান, আর একটা এখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। একদল ওখানে দাঁড়িয়ে আছে, বসে আছে, আর একদল এখানে লাফালাফি করছে। ওই দেখো, ওই দেখো লাফ মারছে, দেখো, ওই দেখো লাফ মারছে, দেখো একদম সেম সেম। দেখো, দেখতে পাচ্ছ আমরা কাজ করছি। মারো এই তিনটে থাপ্পি মারো। ওই কই গো, কই,
ওই বাসি ছেনে নিয়ে এসো।
ধরো এটা বাসেরটা।
মেশিন ওই ঘরে, ওই বাড়ির কাজ ছাড়লাম আমরা এখন। লো প্লাই, প্লাইয়ের ছাদ। বর্তমানে এটা দোতলার টপের ছাদ চলছে। চারিদিকে দেখেন, এই একটা সিঁড়ি, যেগুলো সিঁড়ির রড ছাড়া আছে। এটা সামনেকার বেডরুম, হুম জায়গাটা হয়েছে, ভিতরের জায়গা এটা। হ্যালো, মেশিনটা নিচে নিয়ে চলেন, আমি দেখিয়ে দিচ্ছি।
আরে ইহা ই
ও সব রেখে দেন ওই ঘরে।
ডবল ডবল তো।
হ্যাঁ, আবার কি করবে? এই যে হুম লম্বা ঘর, বুঝতেই পারছেন। এই যে এদিকে আমাদের কতটা গিয়েছে, এটা মেন রোডের দিকে, ঠিক আছে। আর আপনাদেরকে দেখাচ্ছি, এখানটা আর একটা সিঁড়ি আছে, এই যে এখানে আর একটা সিঁড়ি, এটা পুরো উঠবে। হুম ওই দিকটা ব্যালকনি এন্ট্রি হবে। আর আমাদের সব প্লাইয়ের ছাউনি, বুঝতে পারছেন। অনেকটাই বড় ছাদ বলতে গেলে, মানে মোটামুটি ধরেন দুই হাজার স্কোয়ার ফুটের। হ্যাঁ ঠিকই আছে, অনেক বড়ই ছাদ এটা, পুরো ছাদ।
দেখুন কি জোর বৃষ্টি হচ্ছে বর্তমানে। আমরা এখন আছি উড়িষ্যায়, প্রচুর বৃষ্টি এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন কত বৃষ্টি হচ্ছে।